আসসালামু আলাইকুম। জোনাকী টেলিভিশনের সারা দেশের সংবাদে আপনাকে স্বাগত। সাথে আছি আমি রায়ান তুহিন। নরসিংদীর Raipura উপজেলা পরিষদ নির্বাচনে তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়াকে হত্যার অভিযোগে থানায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। মামলায় ৫৬ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১৫০ শতাধিক আসামি করা হয়। বিস্তারিত দেখুন Narsindi প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। সুমন হত্যার ঘটনায় রবিবার বিকেল পর্যন্ত উক্ত মামলায় এজাহারভুক্ত আসামি একজন ও সন্দেহভাজন দুজন সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। এর আগে শনিবার ২৫শে মে বিকেলে Raipura থানায় পৃথকভাবে দুটি মামলা করা হয়। উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিহত সুমন মিয়ার বাবা হাজী নাসির উদ্দিন বাদী হয়ে হত্যার ঘটনায় ২৬ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ৪০-৫০ জনকে আসামি করে Raipura থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। অপরদিকে Narsindi ৫ আসনের সংসদ সদস্য রাজিউদ্দিন আহমেদ রাজুর ছেলে ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থর বাদী হয়ে দ্রুত বিচার আইনে ৩০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে মামলা দায়ের করেন। দুটি মামলাতেই আসামি করা হয়েছে উপজেলা পরিষদের নির্বাচনে নিহত সুমনের প্রতিপক্ষ চশমা প্রতীকের প্রার্থী আবিদ হাসান রুবেলকে। Raipura থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, সুমন হত্যার ঘটনায় এখন পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। আসামিদের গ্রেফতারের অভিযান চলছে। জানা যায়, গত ২২শে মে উপজেলার চরাঞ্চলে পাড়াতলিতে নির্বাচনী প্রচারণাকালে তালা প্রতীক সুমন মিয়া ও চশমা প্রতীক রুবেলের লোকজনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ পর্যায়ে আহত অবস্থায় সুমন দৌড়ে পালানোর সময় মারধরের শিকার হন। আহত সুমনকে তার কর্মীরা উদ্ধার করে দুপুরের দিকে পাড়াতলি থেকে ৫-৭ কিলোমিটার দূরে বাঁশগাড়ি পুলিশ ফাঁড়িতে নিয়ে আসেন। সন্ধ্যা ৬:৩০টায় পুলিশের সহযোগিতায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। সেখানে চিকিৎসক সুমনকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর জড়িত ভাইস চেয়ারম্যান প্রার্থী আবিদ হাসান রুবেল ও তার কর্মীরা পলাতক রয়েছে।